পুলিশ বাউন্সার সিকিউরিটি এইসব নিয়ে করবেন তো আমরা মানুষকে নিয়ে করি মুক্ত প্রশাসনকে উপহার জন্য সর্বোচ্চ দিকে দিকে থাকতে হাতুড়ি তারা চিহ্নে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত যুক্ত করুন আসন্ন লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভাদের কাছে আবেদন করব ছাত্র যুব মহিলা এবং সর্বস্তরের গণতান্ত্রিক শাসন

আরও অনেক এই ধরনের ঘটনা ঘটিয়ে সিপিএম বা আইএসএফ এর ঘাড়ে চাপানোর চেষ্টা হবে বলে আমাদের আশঙ্কা আমি তো কালকে রাত্রি থেকে শুনছি বিভিন্ন জায়গায় আমাদের পতাকা ছিটছে পাশাপাশি নিজের পতাকা ছিঁড়ে দিচ্ছে ছিঁড়ে থানায় গিয়ে বলছে ওই দেখো সিপিএম আর আইএসএফ ছিঁড়েছে ফলত এইসব করছে কারণ সোজা পথে কালকে ভাঙড়ের মিছিলের পরে বুঝে গেছে যে হাওয়া তৃণমূলের সাথে নেই হাওয়া লাল ঝান্ডার সাথে এখন সেইটাকে আটকানোর জন্য ভিকটিম প্লে করা নিজেরা নিজেদের পতাকা ছিঁড়বে নিজেরা কোথাও নিজেদের কাউকে অ্যাটাক করবে করে সিপিএম এর ঘাড়ে আইএসএফ এর ঘাড়ে চাপানো আমরা এই যে আমরা মনে করি না এগুলো করা হয়েছে এবং আমরা যাদেরকে অন্যায় ভাবে ফাঁসানোর চেষ্টা হচ্ছে তাদের পাশে শেষ করতে পর্যন্ত খুব ভালো করুন পুলিশ বাউন্সার সিকিউরিটি এইসব নিয়ে করবেন তো আমরা মানুষকে নিয়ে করি ওনাদের বেলুন বেশি ওনাদের ডিজের আওয়াজ বেশি ওনাদের কাট খরচ বেশি আর আমাদের সাথে মানুষ বেশি যত পারেন পদযাত্রী লড়াই আন্দোলনের অন্যতম নেতা বন্ধে শ্রীজাম ভট্টাচার্য শ্রীজাম ভট্টাচার্যকে কে কাঁদতে হাতড়ি তারা চিহ্নে বিপুল বিপুল ভোটে জয় যুক্ত করো বন্ধুগণ দিকে দিকে খুন জানি জি কে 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 ডুমনি ভোরে যক গোবা আজকে রাস্তায় আর বিরুদ্ধে প্রতিবাদের সূচনাrawData চলছে অযযত আমার ছাত্রবাদন পূরজনের কাছে আপনারা আবেদন করব আসন্ন লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে जाधवপুর লোকসভা কেন্দ্রের ভাগ ওয়াটা মনোনীত সিপিআই কে এবং সিজন मतदार এলাকার দিকে কি আসছে আপনারা স্বاحুলে আশীর্বাদ সমর্থন করেন গোটা রাজ্যের গণভান্তিক ব্যবস্থা বেশি পার হয়ে গেছে গোটা রাজ্যের শিক্ষার সংস্থা পার হয়ে গেছে বেকার যুবকের কোনো নেই সংস্থার হাসি আর ভারতের সঙ্গে অত্যন্ত সহজভাবে নিচে যেতে পারে আমার দাবিকে প্রতিষ্ঠা করতে পারে তপের সৃজন ভট্টাচার্য এক সৃজন ভট্টাচার্য আখাদে পড়ায় পড়ায় মহল্লায় মহল্লায় মানুষের আশীর্বাদ সমর্থক এবং পরিচিতি লাভের জন্য এগিয়ে চলেছে আপনাদের কাছে আবেদন করব সিপিআইএম পার্টির পক্ষ থেকে কমরেড পল কপ্রবান শ্রীজান ভট্টাচার্য চারিদিকে যেভাবে টাকা নয় ছয় একের পর এক দুর্নীতি আবাস যোজনার টাকা থেকে আরম্ভ করে রেখা প্রকল্পের কাজ বন্ধ Thank you. Thank you. অন্য সৃজন ভট্টাচার্য আপনাদের এলাকায়